নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে গেল চারচাকা গাড়ি। ঘটনায় আহত চালক সহ দুইজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভর দুপুরে আরামবাগের 2 মাইল এলাকায়। জানা গেছে, আরামবাগ থেকে ডোঙলের দিকে যাচ্ছিল চার চাকা গাড়িটি। যাওয়ার পথে 2 মাইল এলাকায় একটি লরিকে সাইড দিতে গিয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায় বলে স্থানীয়দের দাবি। ঘটনায় আহত হয় গাড়ির চালক ও তার সাথে থাকা হেলপার। স্থানীয়রা গিয়ে তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ গিয়ে গাড়িটিকে উদ্ধার করার ব্যবস্থা করে, পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখে। ঘটনায় এদিন দুপুরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
আর কি পাল্টি খেয়ে গেছে।
কি বলবো, কাকে ওভারটেক করছিল?
10 চাকা।
10 চাকা লরিকে।
লরিটা, 10 টাকা লরিটা আসছিল, তারপর?
হুম হুম।
ওটা দুটো ডাম্পার
পিছনে দুটো ডাম্পার ছিল, এ
হুম।
ওভারটেক করতে যেয়ে ব্যালেন্স হারিয়ে,
ওভারটেক করতে গিয়ে ব্যালেন্স হারিয়ে এটা পাল্টি খাইয়েছে করছে।
বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ব্যালেন্স হারিয়ে।
এটা আরামবাগ থেকে ডোঙ্গল যাচ্ছিল, একটা 12 চাকাকে সাইড দিতে যেয়ে মাঠেতে পড়ে যায়।
গাড়িটা কি ছিল?
হিন্দুস্তান ইউনিলিভারের মাল ছিল।
যেমন?
Lux, Lifebuoy, Sunlight, Wheel.
কে কজন ছিল গাড়ির মধ্যে?
গাড়িতে দুজন ছিল, ড্রাইভার আর খালাসি। হ্যাঁ, তারা সব আছে, আহত হয়েছে, অল্প লেগেছে।
তাদেরকে কি চিকিৎসা করানো হয়েছে?
না, চিকিৎসা সেরকম কিছু লাগে না, বললো যে পরে যেয়ে ফার্স্ট এড করিয়ে নেবো।
আপনার নাম দাদা?
বাবুসোনা রায়।
আপনি কে হন?
আমি ওখানেতেই অফিসে কাজ করি।
বৃষ্টি হচ্ছিল, একটা 10 চাকা লরি ওভারটেক করছিল, ওভারটেক করতে গিয়ে পিছনে ডাম্পার ছিল, ব্যালেন্স হারিয়ে মাঠে নেমে গেছে।
দিয়ে তারপর?
তারপরে ড্রাইভারদের কারো কিছু ক্ষতি হয়নি।
কটা পাল্টি হয়েছে?
দুটো পাল্টি খেয়েছে গাড়িটা, ড্রাইভারদের কোনো কিছু ক্ষতি হয়নি।
তারপর ওখানে বার করলো?
হুম, নিজেরাই বেরিয়ে গেছে, কাঁচ ভেঙে গেছে, নিজেরাই বেরিয়েছে। তিনজন ছিল সামনে কেবিনে, কারো কিছু ক্ষতি হয়নি। যে দোকানে দোকানে বিল সাপ্লাই করতো সেখানেই আছে।
আর পুলিশ এসছে নাকি?
পুলিশ আসছে, এখনও আসে না, আসবে।
ওই তো। আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
সুকান্ত প্রামাণিক।